বিশ্বের সর্ববৃহৎ তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব জ্বালানি নির্ভর অর্থনীতি থেকে সরে আসার চেষ্টা করছে অনেক দিন ধরে। লক্ষ্য হল পর্যটক ও আন্তর্জাতিক ব্যবসা আকর্ষণ করা। এজন্য কনসার্ট, ডিজে পার্টি, নৃত্যসহ নানা পশ্চিমা কালচার উন্মুক্ত করে দেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এ নিয়ে তীব্র সমালোচনা উঠলে তাতে কর্ণপাত করেননি এই যুবরাজ। কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়ে এসব পশ্চিমা কালচার ছুঁড়ে ফেলল সৌদি আরব। দুই হাজার আঠারো সাল পর্যন্ত সৌদি আরবে কনসার্ট ও নৃত্য নিষিদ্ধ ছিল, নারীদের মাথা ঢেকে রাখা বাধ্যতামূলক ছিল। কিন্তু ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে পরিবর্তনের ধারা শুরু হয়। এভাবে অর্থনীতিকে পরিবর্তন করার চেষ্টা করলেও আদতে কোনো লাভ হয়নি সৌদির। শেষ পশ্চিমা ধাঁচের ডিজে, রেভ পার্টি ও মিউজিক ফেস্টিভ্যাল বাদ দিয়ে নিজস্ব সংস্কৃতিতে ফিরছে দেশটি। বহুদিনের অবহেলিত সৌদির ঐতিহ্যের দিকেই ঝুঁকছে আবার, যাতে পর্যটক আকর্ষণ করা যায়, জাতীয় পরিচয়কে নতুনভাবে গড়ে তোলা যায়। সম্প্রতি এমনটাই দেখা গেছে রাজধানী রিয়াদের একটি অনুষ্ঠানে। রিয়াদের বিলাসবহুল মঞ্চনাটক তেরহাল। এতে এক অভিনেতা লাল সাদা কেফিয়া মাথায় সাদা ঘোড়ায় চড়ে সৌদির ঐতিহ্য ও প্রধান পর্যটন স্থানগুলো ঘুরে দেখান। নিজস্ব ঐতিহ্য ও সাংস্কৃতিক প্রেরণায় তৈরি অধিকতর পরিশীলিত বিনোদনের দিকে এগোচ্ছে প্রতিনিয়ত। দেশটির জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির চেয়ারম্যান তুর্কি আল আল শেখ জানান, এবছরের রিয়াদ সিজন বিনোদন কর্মসূচি পুরোপুরি সৌদি ও উপসাগরীয় শিল্পীদের দিয়েই সাজানো। তেরহাল মঞ্চনাটক, যার অর্থ যাত্রা। এতে ঐতিহ্যবাহী সৌদি গান, স্লোগান, জাতীয় পোশাক যুক্ত হয়েছে। আধুনিক লাইট শো ও হাইটেক যন্ত্রপাতির সঙ্গে রয়েছে। এক তরুণ নিজের দেশ ভ্রমণের গল্প তুলে ধরে। একশো জন পারফর্মারের দলে পঞ্চান্ন জনই সৌদি অ্যাক্রোব্যাট, নৃত্যশিল্পী ও ট্রাপিজ আর্টিস্ট। দেশটি এখন তার জাতীয় পরিচয়কে কঠোরতা থেকে সরিয়ে ঐতিহ্যের সঙ্গে আধুনিক শিল্প সংস্কৃতিকে একত্রিত করছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।